কর্মজীবী ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কর্মসূচির আওতায় উপকারভোগীদের জন্য দিনব্যাপী প্রশিক্ষণের আয়োজন করে aloshikha social development organization. এতে অংশ নেন Patuakhali জেলার বিভিন্ন অঞ্চলের সদ্য প্রসূতি মায়েরা। উক্ত অনুষ্ঠানে স্তন্যদানকারী মায়েদের খাবার ও সচেতনতার বিষয়ে আলোকপাত করা হয়। শিশুর জন্মের পর 6 মাস পর্যন্ত বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবারের প্রয়োজন নেই। 6 মাসের পর থেকে 2 বছর বয়স পর্যন্ত পরিপূরক খাবারের পাশাপাশি মায়ের বুকের দুধই শিশুর জন্য উৎকৃষ্ট খাবার। মায়ের দুধে শিশুর জন্য প্রয়োজনীয় প্রায় সব খাদ্য উপাদান থাকে, যা মায়ের প্রতিদিনের খাবার অথবা শরীরের সঞ্চিত পুষ্টি উপাদান থেকে সরবরাহ হয়ে থাকে। তাই এ সময় মাকে স্বাভাবিক সময়ের চেয়ে একটু বেশি পরিমাণে খাওয়া উচিত, কারণ lactose, calcium, zinc, iron, copper, folate ইত্যাদি পুষ্টি উপাদান মায়ের শরীরে ঘাটতি করে হলেও বুকের দুধে সরবরাহ হতে থাকে। কিন্তু মায়ের শরীরে যদি iodine, vitamin A, selenium O B ভিটামিনগুলোর ঘাটতি থাকে, তাহলে বুকের দুধেও এগুলোর অভাব দেখা দেয়। প্রতিবার শিশুকে বুকের দুধ দেওয়ার আগে মা যদি 1 থেকে 2 গ্লাস পানি বা তরল জাতীয় খাবার, যেমন দুধ, স্যুপ, ফলের রস, রসালো ফল ও পানি সমৃদ্ধ সবজি খান, তাহলে দুধ বেশি নিঃসরিত হয়। প্রতিদিন দুধ বা দুগ্ধজাতীয় খাবার, ডিম, মাছ, মাংস, ডাল বা ডাল জাতীয় খাবার খাবেন, যাতে ভালো মানের প্রোটিন, ফ্যাটি অ্যাসিড, ক্যালসিয়াম ও বি ভিটামিনগুলো ছাড়াও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান চাহিদা পূরণ করা সম্ভব হয়। ভিটামিন ডির জন্য মা ও শিশু দুজনেই প্রতিদিন কিছুক্ষণ সূর্যের আলোয় থাকবেন। প্রতিদিন গাঢ় সবুজ ও রঙিন শাকসবজি এবং মৌসুমি ফল খেলে প্রচুর আঁশ ছাড়াও calcium, iron, beta carotene, vitamin C, folate ইত্যাদি বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যাবে। শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও মানসিক বিকাশ অব্যাহত রাখতে আয়োডিনযুক্ত লবণ খেতে হবে। অতিরিক্ত তেলে ভাজা ও মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। চা, কফি পান থেকে বিরত অথবা সীমিত করতে হবে। তামাক পরিহার করতে হবে। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের সাপ্লিমেন্ট ও ওষুধ সেবন করবেন না। খাদ্যবাহিত রোগের সংক্রমণ এড়াতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। দুধ, ডিম, মাছ, মাংসের ক্ষেত্রে ভালো করে রান্না করতে হবে। উক্ত প্রশিক্ষণ কর্মসূচিতে সার্বিক সহায়তা প্রদান করে জেলার মহিলা বিষয়ক অধিদপ্তর।